আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার অভিযানে বের হলেন এবং আমরা সেখানে পৌঁছে ভোরে অন্ধকারে ফজরের নামাজ আদায় করলাম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওয়ারের উপর আরোহণ করলেন। আবু তালাহ সাওয়ারের উপর আরোহণ করলে আমি তার পিছনে বসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারের গলিপথে দ্রুতগতিতে চলতে থাকলেন এবং হাঁটু তার উরু স্পর্শ করতে লাগল। তারপর এক মুহূর্তে তার উরু হতে লুঙ্গি সরে গেলে আমি লক্ষ্য করলাম। আমার মনে হচ্ছে আমি যেন এখনও তার উরুর শুভ্রতা দেখতে পাচ্ছি। তিনি শহরে প্রবেশ করে বললেন, আল্লাহ সর্বমহান, খায়বার ধ্বংস হোক। আমরা এমন লোক যখন কোনো কাউমের আঙ্গিনায় অবতরণ করি তখন তাদের সতর্ককৃতদের প্রভাত কতই না মন্দ হয়। একথা তিনি তিনবার বললেন। বর্ণনাকারী বলেন, লোকেরা তাদের কাজকর্মে বের হয়ে গেল। তারা বলল, মুহাম্মদ এসে গেছে। আব্দুল আজিজ বলেন, আমাদের কোনো কোনো সঙ্গীদের মতো তারা বলে উঠল, মুহাম্মদ তার সেনাবাহিনী সহ এসে পড়েছে। বর্ণনাকারী বলেন, আমরা সদর্পে যুদ্ধ করে খাইবার পদোন্নত করলাম। বন্দীদেরকে একত্রিত করা হলো। দেহিয়া রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, হে আল্লাহ রাসূল, আমাকে বন্দীদের মধ্যে হতে একটি দাসী প্রদান করুন। তিনি বললেন, তুমি গিয়ে একটি দাসী নিয়ে নাও। তিনি গিয়ে সাফিয়া বিনতে হুয়াইয়াকে নিলেন। তখন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহ রাসূল, আপনি কোয়ারজা ও নজির গোত্রের নেত্রী সাফিয়া বিনতে হুয়াইয়াকে দেহিয়ার হাতে তুলে দিলেন, সে আপনার দাসী হলে শোভা পায়। তিনি বলেন, সাফিয়া সহ তাকে ডেকে নিয়ে আসো। দেহিয়া রাদিয়াল্লাহু আনহু দাসী সাফিয়াকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলে তিনি সাফিয়াকে দেখে বললেন, দেহিয়া, তুমি বন্দীদের মধ্যে হতে অন্য একটি দাসী নিয়ে যাও। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়াকে আজাদ করে দিয়ে পরে বিবাহ করে নিলেন। সাবেত আনাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, হে আবু হামজা, সাফিয়ার মোহর কত ধার্য করা হলো? তিনি বললেন, তাকে আজাদ করাই ছিল তার মোহর। অতঃপর উম্মে সুলাইমান রাদিয়াল্লাহু আনহু পথিমধ্যে সাফিয়াকে নববধূ হিসাবে সাজিয়ে রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করেন। বর বেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে উঠলেন এবং বললেন, তোমাদের মধ্যে যার নিকট যা কিছু আছে তা নিয়ে আসো। তিনি দস্তরখানা বিছিয়ে দিলেন। কেউ খেজুর, কেউ ঘি, বর্ণনাকারী ধারণা মতে কেউ ছাতু নিয়ে আসলো এবং সবকিছু মিলিয়ে তারা হাইস নামক এক প্রকার খাদ্য তৈরি করল। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলিমা।